রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি জুমার দিন সুন্দর মতো গোসল করে, সুন্দর পরিষ্কার পরিপাটি হয়ে পরিচ্ছন্ন জামা পরিধান করে, এরপর সুন্দর মতো তিনি আতর লাগান, নিজেকে পরিপাটি করেন, মোচকে খাটো করেন, চারির নখগুলা তিনি সুন্দর মতো কাটেন, আরো যত পশম আছে বিভিন্ন পশমগুলা যদি তিনি পরিষ্কার করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর বান্দা আমার উম্মত যে মসজিদে আসবে, জুমার নামাজ পড়ছে, গত জুমার থেকে এই জুমা পর্যন্ত যত সগীরা গুনাহ আছে আল্লাহ তাআলা জুমার নামাজ শরীক হওয়ার কারণে পিছনের সব সগীরা গুনাহ মাফ করে দেয়। আল্লাহ তাআলার বান্দা যদি তার মনের সৎ নিয়তগুলা, কোনো গুনাহের তামান্না না, ভালো কোনো জিনিস তামান্না করে, আগ্রহ করে চায়, আল্লাহ তাআলা ওই দুইটা টাইমের ভেতরে যে কোনো দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেবে। কারণ বর্তমানে সবাই অসুস্থ, সুস্থতার নিয়ামত অনেক জরুরি। অনেক অসুস্থ হইতেছে ফ্যামিলিগতভাবে সবাই, এই জন্য সুস্থতার নিয়ামত আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করবেন। এই ব্যাপারে কয়েকটি আলোচনা করব। তো জুমার দিনে দুইটা ওয়াক্ত আছে, দুইটা সময় আছে, যেই সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। তাজা খাহি দাশতান গরদা গুহায়ে সিনারাম, তাজা খাহি দাশতান গরদা গুহায়ে সিনারাম, গাহো গাহে বাজ খানি কিসায়ে ফারে নারাম। রব্বুল আলামিন বলেন, ওরব্বুকা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া ইয়াখতার। আমার মাওলার যখন যা মনে চায় তাই আল্লাহ তাআলা সৃষ্টি করেন। সৃষ্টি করার ভেতর দিয়া আবার মাওলা যাকে চায় তাকে বড় সম্মানের জায়গায় উঠান। বানাইছেন আল্লাহ তাআলা ফেরেশতা, কোন মিশিং দিয়া সব ফেরেশতা বানাইলেন, নেতা বানাই দিলেন জিবরাইল আলাইহিস সালামকে, বানাইলেন আল্লাহ তাআলা আদম সফিউল্লাহ থেকে ঈসা নবী, সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বানাইলেন 313 জন রাসূল, বাদ বাকিগুলা পয়গম্বর। এই সবার ভেতর আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মাস বানাইলেন 12টা, মাসের ভেতর শ্রেষ্ঠত্ব দান করলেন রমজানুল মুবারক মাসকে। আল্লাহ তাআলা রাত বানাইলেন অনেকগুলা, এর ভিতর রাতের সর্দার বানাইলেন শবে কদরকে। আল্লাহ তাআলা দিন বানাইছেন অনেকগুলা, দিনের ভেতরে সপ্তাহের ভেতরে জুমার দিনকে আল্লাহ তাআলা সর্দার বানাইয়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। জুমা মানে হইল সমাবেশ।
ইয়াউমুল জুমা মানে হইল জুমার দিনের সমাবেশের লোক, জুমার দিনের সমাবেশের দল, সমাবেশের লোক। ইয়াউমুল জুমা হইল মানুষের জমায়েতের দিন। তো আজকে হইল মানুষ জমায়েত হবে। কেন জমায়েত হবে? এই জমানা আরেক জমানার ভিতরে ঘটনা। পূর্বেকার জমানার ভিতরে ইহুদিরা শনিবার দিনকে বেছে নিল, খ্রিস্টানরা রবিবার দিনকে বেছে নিল। আমরা আমাদের ধর্মের আলোচনা আলোচনা করব। সাহাবায়ে কেরামের মনে বেদনা, ব্যথা, আল্লাহ রসুলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিন সমবেত হওয়ার দিন নির্বাচন করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এইটা আল্লাহ তাআলা দিবেন অনেক আগে থেকে জুম্মার দিন মুসলমানকে। যখন মুসলমানরা চাওয়া আবদার করলো, তো এই শুক্রবারের সাথে মিলে গেল। রব্বুল আলামিন বলেন, আমার চাহিদা আর তোমার চাহিদা একই মিলে গেছে। বলেন সুবহান। কিন্তু ওরা ভুল করছে। মেরা মোহতারাম ভাই, জুমার নামাজের দিন অনেক ফজিলাত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি জুমার দিন সুন্দর মতো গোসল করে, সুন্দর পরিষ্কার পরিপাটি হয়ে পরিচ্ছন্ন জামা পরিধান করে, এরপর সুন্দর মতো তিনি আতর লাগান, নিজেকে পরিপাটি করেন, মোচকে খাটো করেন, চারির নখগুলা তিনি সুন্দর মতো কাটেন, আরো যত পশম আছে বিভিন্ন পশমগুলা যদি তিনি পরিষ্কার করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর বান্দা আমার উম্মত যে মসজিদে আসবে, জুমার নামাজ পড়ছে, গত জুমা থেকে এই জুমা পর্যন্ত যত সগীরা গুনাহ আছে, আল্লাহ তাআলা জুমার নামাজ শরীক হওয়ার কারণে পিছনের সব সগীরা গুনাহ মাফ করে দেয়। এক নাম্বার। দুই নাম্বার ফজিলত হইল, নবীজি আমার বয়ান করেন, আসমানের কিছু ফেরেশতারা প্রথম দরজায় সারিবদ্ধভাবে দাঁড়াইয়া যায়, রেজিস্টার খাতা তারা হাতে দাঁড়াইয়া যায়, খাতা রেজিস্টার নিয়ে তারা দাঁড়াইয়া যায়। আগে আসছে কে জুমার দিন, নামটা তিনি লিখে ফেলে, এই লেখার পরে সামনে তিনি ফলাফল দিয়ে দেয়, তার আমলনামায় মাওলা একটা উট কুরবানির সওয়াব দিয়া দেয়। সুবহানাল্লাহ। দ্বিতীয় জন কোন বান্দা আছে, তার নামটা রেজিস্টার 2 নম্বর খাতায় লেখে, ফলাফল তার আমলনামে একটা গরু কুরবানির সওয়াব। বলেন না সুবহানাল্লাহ। 3 নম্বর কে আসলো, তার নামে একটা ছাগল কোরবানির সওয়াব। 4 নম্বর কে আসলো, তার নামে একটা মুরগি। 4 নম্বর কে আসলো, তার নামে একটা সদকা কোরবানির সওয়াব। এক এক করে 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 এবার যখন সব মুসল্লিরা চলে আসে, যখন জুমার খুতবা দেওয়া শুরু হয়ে যায়, যখন ইমাম সাহেব, যখন খতিব সাহেব খুতবা দেওয়া শুরু করে দেয়, রেজিস্টার খাতা বন্ধ করে দেয়, তারা উপরে চলে যায়, আর কারো কোনো নাম লেখা হয় না। এই জন্য আমার ভাইয়েরা, জুমার দিন কেউ যদি আগে আগে আসে, আল্লাহ রসুল বলে তার আমল নামার ভেতরে উট, গরু, বকরি, ছাগল কোরবানি করা সব আল্লাহ তাআলা লিখে দিয়া দেয়। সুবহানাল্লাহ।
হ্যাঁ, এই সবগুলা আমরা তাড়াতাড়ি গ্রহণ করব। হ্যাঁ, জুমার দিন যেহেতু আসতেই হবে, আগে আগে। মেরা মুহতারাম ভাই, নবী আমার বয়ান করেন যে এই কথাটা আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি হুজ্জাতুল্লাহিল বালিগা নামক কিতাবের ভেতরে তিনি বলেন, জুমার দিনের শ্রেষ্ঠত্বের ভেতরে দুইটা সময় আছে। আল্লাহ তাআলার বান্দা যদি তার মনের সৎ নিয়তগুলা, কোনো গুনাহের তামান্না না, ভালো কোনো জিনিস তামান্না করে, আগ্রহ করে চায়, আল্লাহ তাআলা ওই দুইটা টাইমের ভেতরে যে কোনো দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেবে। সুবহানাল্লাহ। জুমার দিনে কয়টা সময় আছে? দুইটা সময়। জুমার সময় কয়টা সময়? দুইটা সময় আছে। দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। কয় তাহলে এই দুইটা দোয়ার কোন কোন সময়? খতিব সাহেব যখন মিম্বারের উপরে উঠবে, খুতবা দেওয়ার জন্য যখন মিম্বারে ওঠে, ওই সময় থেকে নিয়ে নামাজের শেষ সময় পর্যন্ত আপনি মনে মনে যেই দোয়াগুলো করবেন, আপনি মনে মনে যে চাহিদাটা চাইবেন, আপনি মনে মনে যা আল্লাহর কাছে চাইবেন, হাত উঠাইয়া হোক অথবা মনে মনে হোক, আল্লাহ তাআলা এই সময়ের দোয়াটাকে কবুল করে নেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তার হুজ্জাতুল্লাহ বালেগা কিতাবের ভিতর বয়ান করছেন, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর সময়, জুমার দিনে দুই নম্বর দ্বিতীয় সময় যেটা বান্দার দোয়া কবুল হয়, ওই সময়ের নাম হইল আসরের সময় থেকে মাগরিবের সময় পর্যন্ত, আসর থেকে সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত বান্দা যদি এই সময় কোনো দোয়া করে, ইমাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেন, কয় বান্দা দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করতে দেরি করে না। সুবহানাল্লাহ। এই দুইটা সময়ের অনেক অনেক সময় আছে। তো এই দুইটা সময়ের ব্যাপারে উনি এই কিতাবের ভিতরে উল্লেখ করছেন যে এটার অনেক আলামত আছে, এই সময়টা দোয়া কবুল হওয়ার সময়। এই জন্য রাসূলের আরেক হাদিসও আছে, আসরের পরে কেউ যদি 80 বার এই দুরূদ শরীফ পড়ে জুমার দিন, তাহলে আল্লাহ তাআলা তার 80 বছর গুনাহ মাফ করে, 80 বছরের নেকিও তার আমলনামায় লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। এটা আর অন্য দিনে নাই। যেমন শনিবার দিন দুরূদ পড়লে আপনাকে দিবে না, রবিবার দিন পড়লেও দিবে না, কিন্তু শুক্রবার দিন আসরের নামাজের পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ রাসূল বলেন, আসরের পর কেউ যদি 80 বার তেলাওয়াত করে, 80 বার যদি এই ছোট্ট দুরূদটা পাঠ করে, তার জীবনের 80 বছরের গুনাহ মাফ, তার জীবনের 80 বছরের নেকি লিখে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। কত বড় সাংঘাতিক দামি সময় জুমার দিন।